আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভাইস্তের কালকে মুসলমানের অনুষ্ঠান, এই জন্য আজকে 10 মণ দুধ দিয়ে দই বানানোর জন্য দুধ জ্বালানো হচ্ছে। আজকে বাড়িতে অনেক কাজ থাকার কারণে আমিও কাজে হাত দিলাম এবং আমিও সবার সাথে কাজ করার চেষ্টা করছি এবং সবাই মিলেই গ্রামে যারা থাকে সবাই মিলেই কাজ করে। এবং দইয়ের ভিতরে যে মিষ্টি হয়, যে চিনি দেওয়া লাগে, সেই চিনিটিও এখানে আনা হয়েছে আগে থেকে। এই খুঁটিগুলোতেই দই ঢালা হবে এবং এই খুঁটি দিয়েই দই তৈরি হবে, মাটির খুঁটি। এবং এখানে দুধ উতলে যাওয়ার কারণে পাখা দিয়ে বাতাস দিচ্ছে। বাতাস দেওয়া যদি এলোমেলো হয় তাহলে দইও স্বাদে এলোমেলো হয়। এইখানে কিছু চলা এবং কিছু ফল দিয়ে দিচ্ছে দইয়ের ভিতরে। এবং কিছুক্ষণ পরে কালার আসলো, প্রায় 2 ঘন্টা পরে আমরা গোসল টোসল দিয়ে আবার চলে আসলাম কাজ করার জন্য। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের চাচাতো ভাই এখানে সে খুব দক্ষতার সাথে এই দই নাড়াচাড়া করছে। এটা নাড়াচাড়া করতেই হবে এবং তারপরে আমিও নাড়াচাড়া করছি। এখানে এই দুইটা হয়ে যাওয়ার কারণে এই দুইটা উঠে রেখেছে আগে থেকেই। আমরা যে বাজার থেকে যে দইগুলা কিনে খাই, কত সহজেই কিনে খাই। আসলে দই বানানো এত সহজ না, অনেক পরিশ্রমের কাজ। এটা যদি না দেখতাম আসলে বুঝতে পারতাম না। এইখানে যেটা দেখতে পারছেন এটা হচ্ছে সাদা দই হবে। সাদা দই হওয়ার জন্য একটু দেরি হচ্ছে। কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেল এবং দইয়ের খুঁটি সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই খুঁটিতেই দই ঢালা হবে। তারপরে এইখানে বানানো হচ্ছে দইয়ের উপরের অংশ দিতে হবে এবং এটা দিলেই দইটি জমবে। এটা হচ্ছে নাম বেসন। আমাদের এলাকায় বেসন বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এইখান থেকে উঠিয়ে প্রত্যেকটা খুঁটিতে যে যে খুঁটির মাপ আছে সেই মাপ অনুযায়ী দিয়ে দিচ্ছে। আসলে আমি যদি নিজের চোখে বা নিজে কষ্ট করে না দেখতাম দই বানানো যে এত কষ্ট, আসলে আমি কখনোই বুঝতে পারতাম না। এজন্য নতুন একটি অভিজ্ঞতা হলো। আসলে যাদের বাড়িতে অনুষ্ঠান হবে আপনারা কাজ করবেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে। আপনাদের সামনে কেউ কাজ করলে আপনারা ধরতে পারবেন কোন জায়গায় ভুল হচ্ছে। এবং এখানে শোলা দেওয়ার পরে এর ওপর দিয়ে আমরা পেপার বিছিয়ে সম্পূর্ণভাবে ঢেকে দিচ্ছি। কাল সকালে ইনশাল্লাহ জমাট বাঁধা দই পাবো। এবং এখানে প্যান্ডেল সাজানো হয়েছে। আজকে রাত্রেই প্যান্ডেল সাজানো সম্পূর্ণ শেষ হয়ে যাবে আশা করি। এই অনুষ্ঠানটি আগামীকাল হবে। যাদের দাওয়াত দিয়েছি অবশ্যই তারা আসবেন। এইখানে যে গরুটি দেখছেন এই গরুটি জবাই করা হবে এবং গরুর সঙ্গে আরও মহিষের গোস্ত, আরও এক্সট্রা গরুর গোস্ত থাকবে ইনশাআল্লাহ। আজকের মতো।